আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সম্মুখে। আজকের ইউটিউবের থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পারছেন আপনাদের জন্য আমি কী নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি একটু লং হয়ে যাবে, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা উপকারিত হবেন। আর একটি কথা বলে রাখি, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুতই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনাদেরই প্রয়োজন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমি চারটি টপিকস নিয়ে আলোচনা করব। প্রথমে লিখছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের MPO আবেদন কাদের করা লাগবে, কিভাবে করা লাগবে ও কি কি কাগজ লাগবে বিস্তারিত আলোচনা। এই একটি টপিক্সের মধ্যে আর বাকি তিনটি টপিক্সের উত্তর আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন শিক্ষকদের জন্য MPO ভুক্ত করার জন্য কি কি কাগজ লাগবে বা কিভাবে আবেদন করবেন সেটি নিয়ে আলোচনা করি। আমি প্রথমে আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাব। ওয়েবসাইটটি হলো মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইট। প্রথমে আপনারা লিখবেন মাদ্রাসার অধিদপ্তর, লিখে গুগলে সার্চ দিবেন। সার্চ দিলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নামে একটি ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু ভালো করে খেয়াল করুন। প্রবেশ করার পর একটু বড় করবেন, বড় করে দেখাচ্ছি। দেখেন উপরে E sorry M E M I S এটি একটি অপশন আছে। এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন M E M I S আবেদন, এই আবেদন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে একটি সাইডে নিয়ে আসবে। সাইডে নিয়ে আসলে দেখেন এখানে লেখা আছে নতুন MPO। যারা নতুন শিক্ষক, যারা এমপিওর জন্য আবেদন করবেন, যাদের ইন্ডেক্স নাম্বার নেই, আবারও বলি যাদের ইন্ডেক্স নাম্বার নেই তারাই শুধুমাত্র আবেদন করবেন। এখানে এখন কথা আছে, যাদের ইন্ডেক্স নাম্বার নাই তারা সেই শিক্ষকরাই কি আবেদন করতে পারবেন না? এখানে আবেদন করতে গেলে আপনার প্রতিষ্ঠানের প্রধানকে লাগবে, প্রতিষ্ঠান প্রধানকে লাগবে, সেটি আমি পরে বলতেছি, আগে বুঝাচ্ছি। নতুন এমপিওর জন্য আপনারা নতুন শিক্ষক যারা যারা ইন্ডেক্স পাননি তাদের ইন্ডেক্স পাওয়ার জন্য এই নতুন এমপিওতে আপনারা আবেদনে ক্লিক করবেন। এখানে আবেদন করা লাগবে, এই ক্লিক করে আবেদন করা লাগবে। এবার দেখেন আরেকটি অপশন আছে পুনর্নিয়োগ। পুনর্নিয়োগ বলতে কি, ধরেন আপনি একটি প্রতিষ্ঠান থেকে আরেকটি প্রতিষ্ঠানে চলে গেছেন, হ্যাঁ, বা আপনি একটি প্রতিষ্ঠানে চাকরি করছেন তিন বছর, সেখান থেকে অন্য আরেকটি প্রতিষ্ঠানে বদলি হয়ে চলে গেছেন, সেখানে আবার আপনি জয়েন করতেছেন, এটাকে বলা হয় যে পুনর্নিয়োগ। উচ্চতর গ্রেড, আপনি ধরেন দশম গ্রেডে চাকরি করেন, আপনার দশ বছর হয়ে গেছে, আপনি এখন একটি উচ্চতর গ্রেড পাবেন। সেই গ্রেডের জন্য আপনি এই তিন নম্বরে আবেদন করবেন। বিএড স্কেল, যারা বিএড স্কেল মানে বিএড কোর্সটি কমপ্লিট করছেন তাদের জন্য এই বিএড স্কেল এখানে যে আবেদন করা লাগবে। বকেয়া, যাদের বিল বকেয়া আছে বকেয়ার জন্য এখানে আবেদন করবেন। ইন্ডেক্স কর্তন, ইন্ডেক্স কর্তন ধরেন অনেক শিক্ষক আছে যারা নিয়োগ নিছে কিন্তু পরবর্তীতে তারা আর চাকরি করে না, রিজাইন দেয়। রিজাইন দিলে তাদের ইন্ডেক্স নাম্বার হয়, ইন্ডেক্স নাম্বার হলে এই ইন্ডেক্সটি কর্তন করতে হয়। এরপর আরেকটি অপশান আছে পদ উন্নতি। পদ উন্নতি বলতে আপনার ধরেন আপনি ষোলোতম গ্রেডে আছেন, এখন আপনাদেরকে তেরোতম গ্রেড দিচ্ছে। এই ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে এটাকে বলা হয় পদ উন্নতি, অথবা আট বছর পর আপনি একটি পদায়ন পাইছেন, এই পদায়ন বা আট বছর পর আপনি প্রধান ইবতেদায়ী প্রধান হয়েছেন, এটাকে বলা হয় পদ পদ উন্নতি। এখানে আবেদন করবেন। এই সবগুলো আবেদন আপনি ইচ্ছা করলেই করতে পারবেন না। দেখেন আমি নতুন MPO নীতিমালায় এখানে আবেদন করলে আমাকে একটি সাইডে নিয়ে যাবে। দেখেন এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। এখন এই ইউজার আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন? এটা মাদ্রাসা অধিদপ্তর থেকে আপনার প্রধান যে আছে তাকে এটা সেন্ড করা হয়েছে, শুধুমাত্র সেই জানবে, সে ছাড়া আর কেউই জানবে না। তাহলে প্রতিষ্ঠান প্রধান আপনাদেরকে আবেদন করে করে দিবে। আমি আবারও বলি, এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা কাউকে দিবেন না। খুবই গুরুত্বপূর্ণ কথা, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কাউকে দিবেন না, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ, একটা প্রতিষ্ঠানের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটি আপনারা কাউকে দিবেন না। সো এই সাইটটিতে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পরে লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রধান শিক্ষক ঢুকার পরে এখানে কতগুলো তথ্য লাগবে সেই তথ্যগুলো নিয়ে আমি আরও একটি ভিডিও আপলোড করব পূর্ণাঙ্গ। এটি জাস্ট দেখে রাখলেন, এর পরবর্তী ভিডিওটি হবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমি আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করি। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনলাইনে MPO আবেদন শেষ দিন, আজ কত আবেদন জমা হলো, এটি নিয়ে আলোচনা করব। দেখেন দুঃখের বিষয় বলতে হয়, মাত্র একশো সাতান্নটি আবেদন কমপ্লিট হয়েছে। পনেরোশো উনিশটি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আবেদন মাত্র একশো সাতান্নটি হয়েছে। আজ হয়তোবা আরও তিনশো পাঁচশোর মতন হতে পারে, আমি ধরে রাখলাম পাঁচশো, সর্বোচ্চ পাঁচশোই হতে পারে আবেদন, আবেদন কপি, ঠিক আছে, এটা হতে পারে। তাহলে তারা কেন আবেদন করতে পারলো না? তাদের প্রতিষ্ঠানগুলো অনেক ঘাটতি রয়েছে, যেমন তাদের প্রথম স্বীকৃতি নাই, তারা আবেদন মাত্র হয়েছে। এটা আসলে তাদের প্রথম স্বীকৃতি, একাডেমিক স্বীকৃতি, তারপর আপনার নবায়ন কপি, হ্যাঁ, তারপরে আপনার পরিদর্শন কপি, এই যে যে তথ্যগুলো চাওয়া হয়েছে এবং প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠানের ছবি, অনেক প্রতিষ্ঠানই ছবি ছবি বলতে ফ্রন্ট সাইডে ছবি চাইছে, এগুলোকে দিতে হবে। অনেকে দিতে পারতেছেন না, এজন্য আবেদন করতে পারতেছেন না।
এজন্যে আসলে এজন্য আমি বারবার আমার ইউটিউব চ্যানেলে বারবার যারা আমাকে ফলো করেন তাদেরকে আমি বারবার বলেছি আপনারা সকল কাগজপত্র আপডেট করে রাখেন। এবং নবায়নের জন্য আমি আরও তিন মাস আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে আপনারা কীভাবে যে আবেদন করবেন এবং কোন কোন কাগজগুলো লাগবে, সেই সেই কাগজগুলোই কিন্তু এখন এই যে আবেদনে চাওয়া হয়েছে। সো আপনারা আসলে আমাকে ফলো করেন কিন্তু আসলে কার্যক্রম করেন না, আপনারা শুধু ভিডিওর একটা কথা শুনে চলে যান, টেনে টেনে চলে যান। এই জন্য আপনাদের খুবই কষ্ট লাগতেছে আপনাদের জন্য। যে অনেকে প্রশ্ন করছেন আবেদনের সুযোগ দিবে কিনা, যদি পাঁচশো আবেদন কমপ্লিট না হয় আমার মনে হয় আরও একবার আরও একবার আবেদনের সুযোগ আপনারা পাবেন, সুযোগ বাড়িয়ে দিতে পারে, কারণ একশো সাতান্নটা আবেদন পড়েছে। এটি আসলে মাদ্রাসা শিক্ষা বোর্ড অবশ্যই অনুরোধ করতেছে অধিদপ্তরকে, অনুরোধ করলে এই সময়টা বাড়িয়ে দিতে পারে, তবে না বাড়ানোর সম্ভাবনা বেশি, কারণ এগুলো তো আসলে আপনাদের রাখা উচিত। একটি প্রতিষ্ঠান এমপিভুক্ত হবে, যার যে তথ্যগুলো চাইছে সেই তথ্যগুলো সকলেরই থাকা উচিত। আচ্ছা, তারপরে যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডকে ঘুমিয়ে ঘুমিয়ে কাজ কাজ করে বলেন কাজ করে, তাদের জন্য আমার বার্তা। আমি বিগত আমার বয়স প্রায় বত্রিশ বছর, এই বত্রিশ বছরের জীবনে আমি কখনো দেখিনি শুক্রবারও কাজ করতে কোনো অফিসকে, কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড সব কিছু পরিবর্তন করে দিয়েছে। শুক্রবার বারও আপনাদের নবায়নের কাজ করছে এবং আপনারা নবায়নের কাজ আজকে ধরেন জুলাই এক তারিখে, জুলাইয়ের এক তারিখে নবায়নের কাজের জন্য আবেদন করছেন, দুই তারিখেই কিন্তু আপনাদের আবেদন কপি কমপ্লিট হয়ে গেছে। আবার যারা ছয় তারিখে দিয়েছেন আট তারিখের মধ্যে হয়ে গেছে, মানে দুই থেকে তিন দিন সময় লাগছে মাত্র, যেটা সময় লাগে তিন থেকে ছয় মাস একটি নবায়ন কমপ্লিট করতে, তিন থেকে ছয় মাস সময় নেয় যে অধিদপ্তর বা যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেই মাদ্রাসা শিক্ষা বোর্ড মাত্র দুই দিনে আপনাদের কাজ কমপ্লিট করে দিচ্ছে। আর আপনারা বলছেন ঘুমিয়ে থাকতেছে না। আর আপনারা আজকে চোদ্দো তারিখ বা পনেরো তারিখ প্রায় আটশোর মতন কাজ তারা কমপ্লিট করে দিয়েছে মাত্র এই কয়দিনে, মাত্র জুলাইয়ের দুই তারিখ থেকে শুরু করে এই পনেরো তারিখ পর্যন্ত আটশো কাজ কমপ্লিট করে দিয়েছে। বুঝেন আপনি, একটি কাজ করতে যেটা তিন থেকে ছয় মাস সময় লাগে সেটি মাত্র কতদিনে করছে, ঠিক আছে, এখনও করতেছে। তারা কিন্তু নিরলসভাবে কাজ করতেছে। আপনারা বলতেছেন মাদ্রাসা বোর্ড ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করতেছে না। আসলে আপনাদের জন্য কি বলবো, আপনাদের বলার কিছু নাই, ভাষা নেই আমার আমার কারণ আপনারা নিজেরাই তো সচেতন নয়। আপনারা কেন এখন আবেদন করতে যাবেন? আপনারা কেন আগে আবেদন করেন নাই? নবায়ন কি কখনো বন্ধ ছিল? নবায়ন কখনোই বন্ধ ছিল না, নবায়নের কাজ চলমান ছিল। হ্যাঁ, হয়তো বা আপনাদের কার্ড দিচ্ছিল না, কিন্তু ওই কার্ডগুলো তারা আবেদন করে থুইলে রেডি করে রাখতো, ঠিক আছে। অনেকে ইয়ে করতেছে না। তারপরও দুই হাজার বাইশ বিশ সাল পর্যন্ত যাদের নবায়ন কপি করা আছে তারা যদি আবেদন করেন সেই আবেদনগুলো সাবমিট হচ্ছে। সেটা কি এমপিভুক্ত যে সাজেস্ট করবে কি না সেটা জানি না, কিন্তু আবেদন সাবমিট হচ্ছে।
এরপর আসি অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য পরামর্শ। হ্যাঁ, আপনাদের জন্য পরামর্শ, যে কাজগুলোতে স্বতন্ত্র যে অনুদানভুক্তরা ঠেকে গেছে সেই কাজগুলো আপনারা কমপ্লিট করে রাখেন, আপনাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। একটি যে ব্যান্ডবেজের সাথে একটি সুরাশা চলতেছে, ওটা সুরাশা হয়ে গেলেই আপনাদের কার্যক্রম একটি একটি করে শুরু হয়ে যাবে। সো আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা আশাবাদী হতে থাক হতে পারেন। এই বছরেই আপনাদের জন্য এমপিভুক্তের জন্য আবেদন দেবে ইনশাল্লাহ। তখন আর অনুদানভুক্ত আর অনুদানবিহীনের কথা উল্লেখ থাকবে না, তখন থাকবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসারা এমপির জন্য আবেদন করতে পারবেন, এরকম একটা লিঙ্ক দিয়ে দেবে তারা, লিঙ্কটি দিয়ে দেবে লিঙ্কটি দিয়ে দেবে আপনারা সবাই ওখানে আবেদন করতে পারবেন। যারা যোগ্য হবে তারাই এমপিভুক্ত হিসাবে বিবেচিত হবে। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওটি যে শিক্ষকদের জন্য কী কী কাগজ লাগবে সেই তথ্যগুলো নিয়ে আমি হাজির হয়ে যাব। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।